ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী আমিনবাজার থেকে বৈলাপুর বাস স্ট্যান্ডে নামতে হবে। সেখান থেকে যে কোনো অটোকে বললেই হবে আমি সাভার লেক সিটিতে যাব বা গান্ধারিয়া তিন রাস্তার মোড় যাব। তো এখানে আমি আজকে অনেকগুলো প্লট এই একটা ভিডিওতেই দেখাবো। এটা হচ্ছে আমাদের দশ শতাংশের প্লট। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দশ শতাংশের প্লট, মানে Ekta land development. Ekta land development বলতে আমরা ষোলো জন মিলে যে একতা ল্যান্ড ওনাররা মিলে একতা করেছি, সেই কারণেই এখানে নাম দিয়েছি একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। এটা কোনো সমিতি না, এটা আমরা একটা হাউজিংয়ের আকারে আমরা প্লট বিক্রি করতেছি, হাউজিং আকারে প্লট আকারে জমি কিনে কিনে করতেছি। তো এটা হচ্ছে একটা ছয় শতাংশের প্লট, এটা বিক্রি হয়ে গেছে। হুম, ছয় শতাংশ প্লটটা বিক্রি হয়ে গেছে। এগুলো সব চার পর্চা জমি, সিএস, আর এস, ভিএস, খাজনা খারিজ সব কমপ্লিট আছে। যেহেতু একটা বিক্রি হয়ে গেছে, সে কাগজপাতি চেক করে যাচাই বাছাই করে নিয়েছে। আমাদের এই জমিতে এখন আর জমিতে কোনো কাগজপাতি ভুলভাল দেওয়ার সুযোগ নাই। এটা হচ্ছে একটা ছয় শতাংশের প্লট। তো একটা কথা বলবো, আমাদের এখানে অন্য অন্য হাউজিং থেকে প্রতিদিন মানে অন্য অন্য হাউজিং থেকে তিন ভাগের, অন্য অন্য হাউজিং বিশ লাখ বেচলে আমরা বেশি পাঁচ লাখ। তো সেই হিসাবে তারা তো একটা হাউজিং, আমরা হাউজিংয়ের আকারে বিক্রি করি, আমাদের খরচ কম, এই জন্য আমরা খরচ কমিয়ে বিক্রি করতেছি, কমেই বিক্রি করতে পারি। আর আমরা জমির দাম বাড়ানো এবং কমানো আমার একক সিদ্ধান্তে হয় না, আমাদের ষোলো জনের সিদ্ধান্তে হয়, আমাদের ষোলো জনের। এই জন্য আমি বলবো যে যখন আমরা জমির দাম বলি তখন ষোলো জনের দাম সিদ্ধান্তেই বলি। এই রাস্তাঘাটগুলো ইট ইট বিছায় সোলিং টোলিং করে যখন জমি বেচবো তখন আরও দামে বেচবো। তো দাম বেড়ে গেলে আমাদের আর দাম কমানোর সুযোগ নাই। আমাদের সমিতির নিয়ম হচ্ছে দাম যেটা হবে আমরা ষোলো জন সিদ্ধান্ত নিব, আর যদি কেউ বায়না করে আমরা টাকাটা ফেরত চাইলে পুরোটাই ফেরত দিয়ে দিব। তো এই জন্য আমি বলবো যে কেউ যদি বায়না করেন বায়না ফেরত নিতে পারবেন, কিন্তু দাম বেড়ে গেলে কম দামে আর কিনতে পারবেন না। এই জন্য কম দামের সময় আপনারা দ্রুত বায়না করে ফেলেন, বায়না করে এই করেন। কারণ আমরা বায়না করলে কিন্তু তিনশো টাকা একটা স্টাম্পে, মানে মিনিমাম বায়না এক লাখ পঞ্চাশ হাজার মিনিমাম বায়নাটা আপনি একটা স্টাম্পে সই স্টাম্প চুক্তি করে আমরা বায়নাটা করি। তারপরে যে হচ্ছে একটা মেম মানি রিসিট দিই, ফেরত চাইলে সঙ্গে সঙ্গে ফেরত দিয়ে দিই। কারণ তত আপনি যতদিন আমাদের ওয়েট করেছেন ততদিন জমির দাম দ্বিগুণ হয়ে গেছে, এই জন্য আমাদের ফেরত দিতে আর সমস্যা হয় না। তো এই হচ্ছে হলো আমাদের ছয় শতাংশের একটা প্লট। এইখানে হচ্ছে লাগে আপনার পাঁচ শতাংশের একটা প্লট, পাঁচ শতাংশের প্লট। এই জায়গাটা হচ্ছে হলো ছয় শতাংশের একটা প্লট, ছয় শতাংশের একটা প্লট, হুম ছয় শতাংশের প্লট। এইটা হচ্ছে আপনার আট শতাংশের প্লট। হ্যাঁ, তো প্লট হচ্ছে দশ শতাংশের, ছয় শতাংশের, ছয় শতাংশের, পাঁচ শতাংশের, ছয় শতাংশের, আট শতাংশের। হ্যাঁ, এই হচ্ছে চারটা, এক দুই তিন চার, পাঁচ ছয়টা প্লট। তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। হুম, দ্রুত যোগাযোগ করবেন। জমির কাগজপাতি, আমাদের এখানে নিয়ম, আরেকটা নিয়ম আছে, প্রথমে জমি দেখবেন, জমি পছন্দ করবেন, কাগজপাতি যাচাই বাছাই করবেন, কাগজপত্র যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই ঠিক হলে দামাদামি করবেন, দামাদামি ঠিক হলে তারপরে আপনি বায়না করবেন, তার আগে বায়না করার দরকার নেই, ঠিক আছে? তো বায়না করলে বায়নাতে আমরা সাধারণত তিন মাস আপনি অফিসিয়াল টাইম পান, আমরা তিন মাস টাইম দিই না, যত দ্রুত সম্ভব আমরা জমি রেজিস্ট্রি দিয়ে দিই, কারণ আমরা খুব সীমিত সীমিত লাভে বিক্রি করি। আমাদের কাছে যারা জমি নিয়েছেন তারা কাইন্ডলি একটু কমেন্টসে বলবেন আমি যা বলতেছি সব সত্য বলছি কিনা। তো এই হচ্ছে বিষয়। তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। চার পর্চা জমি, সিএস আর এস ভিএস খাজনা খারিজ সব কমপ্লিট আছে। এবং এখন জমি বিক্রি করার নিয়ম হচ্ছে রেজিস্ট্রি দেওয়ার আগে সমস্ত কাগজপত্র আপডেট করে তারপর রেজিস্ট্রি অফিসে যেতে হয়, না হলে ফেরত আসতে হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।